খেলতে গিয়ে জলে পড়ে মৃত্যু হলো তিন বছরের এক শিশু। শিশুটির নাম সুরজিৎ দেবনাথ, পিতার নাম কমল দেবনাথ। এই মর্মান্তিক ঘটনা ঘটেছে কোনাবন হরিহরতলা এলাকায়। পরিবার সূত্রের খবর, অন্যান্য দিনের মতোই শনিবার সকালেও টিফিন খাওয়ার পর শিশুটি বাড়ির ভেতর খেলছিল, কিন্তু কিছুটা সময় যাওয়ার পর বাড়ির লোকেরা দেখতে পান যে শিশুটি নেই। তারপর ঘর থেকে শুরু করে বাড়ির আশেপাশে সমস্ত জায়গা খোঁজাখুঁজি করেও সন্ধান পাওয়া যাচ্ছিল না ছোট্ট সুরজিতের। পরবর্তীতে বাড়ির ভেতরে মাছ চাষের জন্য তৈরি করা একটি গর্তের জলের ভেতরে বুদবুদ লক্ষ্য করেন বাড়ির লোকেরা। সাথে সাথে সেই গর্তে নেমে জল থেকে শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় পরিবারের লোকেরা, কিন্তু ততক্ষণে মৃত্যুর কোলে ঢলে পড়ে ছোট্ট সুরজিৎ।
ইমার্জেন্সিতে একটা পেশেন্ট নিয়ে আসা হয়েছে। আম, একটা তিন বছরের বাচ্চা সুরজিৎ দেবনাথকে ইমার্জেন্সিতে আনার পরে আমরা পরীক্ষার পরে দেখতে পারি যে জলে পড়ে পুরো মুখে দিয়ে নাকে দিয়ে জল বেরোচ্ছে। আম, তারপরে বাড়ির লোকের সাথে জিজ্ঞেস করা হলো যে কিভাবে হয়েছে। ওরা নাকি সকালবেলা বাচ্চা টিফিন করার পরে বাচ্চার উম, বাড়িতে একটা গর্ত করে রেখেছিল মাছ চাষের জন্য, ওই জলের মধ্যে পড়ে গেছে। তো প্রথমে বাড়ির লোক বুঝতে পারেনি, ওরা উম, বাড়ির চারিপাশে ঘোরার পর মানে এদিকে ওদিকে ঘুরে দেখেছে, খুঁজেছে, তারপর দেখতে জলের ভেতর থেকে বুদবুদ করে উঠছে। তারপর ওরা দেখলো যে ওখান থেকে বাচ্চাটাকে বের করে আনা ইমার্জেন্সিতে এনেছে।
নাম কি বাচ্চাটার?
বাচ্চাটার নাম হচ্ছে সুরজিৎ দেবনাথ, তিন বছর। বাচ্চার বাবার নাম হচ্ছে কমল দেবনাথ।
বাড়িটা?
বাড়ি হচ্ছে কোনাবন, হরিহরতলা, কমলাসাগর।
ঠিক আছে।
সন্তান হারিয়ে কান্নায় ভেঙে পড়ে শিশুটির মা বাবা সহ পরিবারের লোকেরা। শোকের ছায়া নেমে পড়ে গোটা এলাকা জুড়ে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।